Assalamu alaikum wa rahmatullah. Dear friends and viewers, I hope that you all are well, doing fantastic. Alhamdulillah, I am well by the mercy of Almighty Allah. Let's practice today's vocabulary. আজকের ভোকাবুলারি হচ্ছে অ্যাকুয়ার, যার বাংলা অর্থ অর্জন করা, কোনো কিছু নিজের করে নেওয়া এবং নিজের আয়ত্তের মধ্যে নিয়ে নেওয়া। এটা সিনোনিমস হতে পারে অবটেইন করা and to have command over something, মানে কোনো কিছুর উপর কমান্ড অর্জন করা, টু গেইন প্রফিসিয়েন্সি, একটা পাণ্ডিত্য অর্জন করা বা সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স অর্জন, ক্যাপাবিলিটি বিল্ড আপ করা। If you acquire something, আপনি যদি কোনো কিছু অর্জন করেন, that means you buy অথবা make it for yourself, আপনি এটা আপনার জন্য করে নেন বা ক্রয় করেন বা অর্জন করেন। সো যেমন আমরা বলতে পারি, this is the company that Mister X acquired for himself. এই কোম্পানিটা মিস্টার এক্স অর্জন করেছিলেন অথবা acquired the ownership of this company by hard work, determination and self confidence. আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি এটা করেছিলেন। আমরা আরও বলতে পারি, I try to acquire some information which are very necessary in performing my duties. আমার কাজগুলো করার জন্য যে সমস্ত তথ্যগুলো দরকার, সেগুলো আমি অর্জন করার জন্য ট্রাই করি। আশা করি আপনাদের এটা ভালো লাগছে। আপনারা আপনাদের ফিডব্যাক জানাবেন, please make comments এবং এই রিলসটি বা ভিডিওটি শেয়ার করে দেবেন, because it is full of message of অথবা it is full of message of information অথবা ইনফরমেটিভ মেসেজে পরিপূর্ণ। I am very optimistic about the benefits or usefulness of this discussion. Continuously try করতেছি। I hope এটা আপনারা বেনিফিটেড হচ্ছেন। So again I urge all of you, please আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you very much.